নামাজের মধ্যে কিছু আমাদের হরকত সুকুনাত আছে, আমাদের দৃষ্টিভঙ্গি আছে, আমাদের অবস্থান আছে, এগুলাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি, নামাজের মধ্যে আমাদের নজর আছে, দৃষ্টি আছে, এটাকে যদি আমরা হেফাজত করতে পারি, অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণে সুন্নাহ তরিকায় রাখতে পারি, ওলামায়ে কেরামগণ বলেন, অভিজ্ঞতার ফল যে আল্লাহ তাআলা নামাজের বাহিরের যাবতীয় বদনজর থেকে ওই মুমিন মুসলমানকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে যদি আমি আমার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে নিয়ন্ত্রণ করতে পারি, সুন্নত তরিকায় রাখতে পারি, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজে দাঁড়াবা, নামাজ পড়বা, লিল্লাহি, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, কানিতিন, বিনম্র হয়ে একাগ্রতা অর্জন করে, খুশু খুজু অর্জন করে আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়বে। অতএব অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি আমি নামাজের মধ্যে সুন্নত তরিকায় নিয়ন্ত্রণ করতে পারি, হাদিসের আলোকে, কোরআনের আলোকে নামাজের সার নির্যাস যদি আমি অর্জন করতে পারি, খুশু খুজু অর্জন করতে পারি, নামাজের বাহিরের যাবতীয় অশ্লীল পাপাচার যেগুলো আমার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে হয়, এই নামাজের বদৌলতে আল্লাহ তাআলা যাবতীয় অশ্লীলতা থেকে আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। নামাজে যখন আমরা দাঁড়াবো, আমাদের নজর থাকবে সেজদার জায়গায়। কোথায়? যখন আমরা রুকুতে যাব, আমাদের নজর থাকবে দুই পায়ের মাঝখানে। যখন আমরা তাশাহুদের সিস্টেমে বসবো, দুই সেজদার মাঝখানে বসি, প্রথম বৈঠকে বসি, শেষ বৈঠকে বসি, তখন আমাদের হাত থাকবে এভাবে হাঁটুর উপরে, রানের উপরে, আর আমাদের দৃষ্টি থাকবে এই দুই বৃদ্ধাঙ্গুলের মাঝখানে, মাঝখানে, অর্থাৎ দুই পায়ের মাঝখানে। যখন আমরা সেজদায় যাব, তখন আমাদের নজর থাকবে নাকের আগায়, সেজদার জায়গায়। ওলামায়ে কেরামগণ বলেন, এই নজরটাকে যদি আমি নামাজের মধ্যে হেফাজত করতে পারি, নামাজের ভিতরে হেফাজত করতে পারি, নামাজের বাহিরে বেগানা হারাম কোনো কিছুর দিকে না তাকিয়ে থাকার যে শক্তি, সেটা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। সুবহানাল্লাহ। তো এই যে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যাবতীয় অশ্লীলতা থেকে আমাদেরকে বিরত রাখবে। সেটার প্র্যাকটিক্যালি আমল নামাজের ভিতরে। তাহলে নামাজের ভিতর আর বাহির আপনার আমার এক হয়ে গেল। নামাজের ভিতরে নজর, দৃষ্টি নিয়ন্ত্রণ করেছি, নামাজের বাহিরে বদনজর থেকে বাঁচার সেই সলিকা, সেই যোগ্যতা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। নামাজে যখন আমরা দাঁড়াবো, তাকবীরে তাহরিমার সময় আমাদের হাতগুলো কেবলামুখী থাকবে। যতটুকু সম্ভব আমরা কানের লতি পর্যন্ত বৃদ্ধাঙ্গুলের গোড়া এভাবে নিব, যতটুকু যায় এভাবে লাগাইতে হবে, এটা কি নয়? জরুরি নয়। এরপরে আল্লাহু আকবার বলে আমরা হাতগুলোকে বাঁধবো। বাঁধা অবস্থায় আমাদের হাত থাকবে এভাবে, আমাদের ডাইন হাতের কনিষ্ঠাঙ্গুলি আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে এভাবে ধরবো, আর বাকি তিনটা আঙ্গুলকে এইভাবে কবজির উপরে আমরা রেখে দেব।
রেখে আমাদের হাতটাকে আমরা ছেড়ে দেব যতটুকু যায়। আপনার আমার স্বাস্থ্যগত ফিটনেসের উপরে ভিত্তি করে যতটুকু নিচের দিকে যায়। তো স্বাভাবিক একজন মানুষ যদি এভাবে হাত বেঁধে নিচের দিকে ছেড়ে দেয়, তাহলে নাভি নাভির উপর পর্যন্ত চলে যায়। হানাফি মাযহাবের মধ্যে হাত বাঁধার পদ্ধতি হচ্ছে এটা। যখন আমরা রুকুতে যাব, আমরা হাতকে হাঁটুর যে বল আছে, বলের উপরে ধরব, আঙ্গুলগুলো স্বাভাবিক থাকবে। যখন আমরা সেজদায় যাব, আমাদের হাতগুলো এভাবে, আঙ্গুলগুলো একটা আরেকটা থেকে ফাঁকা থাকবে না, এভাবে স্বাভাবিক থাকবে। এভাবে স্বাভাবিক জমিনের সাথে আমার হাতের তালুগুলাকে মিশিয়ে দেব যতটুকু আমার সম্ভব। এভাবে স্টাইল করে রাখবো না। যখন সেজদায় আমরা যাব, দোনো পায়ের আঙ্গুলের আগাগুলোকে আমরা কেবলামুখী রাখার জন্য চেষ্টা করব। যখন সেজদা থেকে উঠে বসবো, তখনও আমাদের আঙ্গুলগুলোকে যতটুকু পারে কেবলামুখী রাখার জন্য চেষ্টা করব। সম্মানিত হাজরিন, আমাদের কলব যদি নামাজের মধ্যে ঠিক করতে পারি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3.5 হাত বডির মধ্যে একটা অংশ আছে, এই অঙ্গ যদি ঠিক হয়ে যায়, তাহলে তার পুরা শরীর, পুরা দেহ, পুরা মন মানসিকতা সব কিছু ঠিক হয়ে যাবে। আর ওই বিশেষ অঙ্গটা, বিশেষ অংশটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে তার পুরা দেহ, তার চরিত্র, তার নজর সব কিছু বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব, সেটা হচ্ছে কলব। আমরা যখন নামাজে দাঁড়াবো, নামাজের মধ্যে দাঁড়াইলে অলসতা আসে না নাই? আসে। নামাজের মধ্যে দাঁড়াইলে আমার পরিবারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা সব কিছু আসে আমার সামনে জমা হয়। যতটুকু পারি, যতটুকু পারি, যখনই মনে হবে নামাজের প্রতি আমরা ধাবিত হব, নামাজের প্রতি একাগ্র হব, নামাজের প্রতি আমরা আরও বেশি আত্মবিশ্বাসী হব, আল্লাহকে হাজির নাজির সামনে রাখি দেব।